হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রমজান মাস ছাড়াও কিন্তু আমরা ছোলা খেয়ে থাকি। আর এখানে আমি অনেকগুলো শসা, পেঁয়াজ বেরেস্তা, তারপর ডিম সিদ্ধ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি ছোলা খাচ্ছি। ধনিয়া পাতা সব কিছু মিক্সড করে আমি ছোলা খাই মাঝে মাঝেই, আমার ভালো লাগে। তো চলুন রান্না করা যাক। প্রথমে আমি পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি গরম মশলা আর সামান্য একটু আলু দিয়েছি। এরপরে আমি দিয়েছি হলুদ মরিচ বাটা, হলুদের গুঁড়া, তারপর ধনিয়া জিরা, এগুলো সব কিছু আমি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষাতে হবে, কারণ না হয় মশলা থেকে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে আমি ছোলাটা এর মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো এখানে টমেটো। তো টমেটো দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ছোলা দিয়ে দেব। এই ছোলাটা আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর ছোলাটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ছোলাটাকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে ছোলাটাকে আগে থেকে সেদ্ধ করে নেইনি, এখানে আমি একেবারে একসাথে দিয়ে দিয়েছি। এখানে আমি পানি দিয়ে ছোলাটাকে সেদ্ধ করব। তো ছোলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একেবারে লো টু মিডিয়াম থাকবে। আর আমি একটু ঢেকে ঢেকে রান্না করছি, যেহেতু আগে সেদ্ধ করে নেইনি, তো সেক্ষেত্রে আমি চুলার আঁচটাকে কমিয়ে রেখে ছোলাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। কষানোর সাথে সাথে যাতে সেদ্ধ হয়ে যায়, এই জন্য চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে এসেছে। আমার রান্নাটাও অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই তো আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। ছোলা এমন একটা খাবার যা আমরা কম বেশি সবাই খাই। সারা বছর যদি নাও খেয়ে থাকি, রোজ রমজান মাসে কিন্তু আমাদের সবারই ছোলা খাওয়া হয়। তাই ছোলা কম বেশি আমরা সবাই রান্নাও করতে জানি।
তো তারপরও আমি শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি সেটা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমি এভাবে ছোলা খেতে পছন্দ করি, শসা, বেরেস্তা, তারপর ডিম সেদ্ধ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং সাথে একটু লেবুর রস। এভাবে খেতে কার কার ভালো লাগে জানাবেন। আমার এভাবে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি রমজান মাসেও ছোলা এভাবেই খাই, আমার মুড়ি দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। তো ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you so much for watching my video.